আহ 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 ডাক্তার বাবু আইসো তো, আমাকে অনেক চেক আপ করো, আর আমার কয়দিন বাকি আছে? আহ আহ
আইসো আইসো, তিন মাসে ফলাফল পাবেন, তিন মাসে। খালি হাসেছেন, কি হয়েছে কবেন তো?
ডাক্তার বাবু, আমার ছোঁয়াই হয় না।
শোয়া হয় না মানে কার শোয়া হয় না? তোর শোয়া হয় না, না ওর শোয়া হয় না?
ডাক্তার বাবু, মোর ছোঁয়া হয়েছে, এর ছোঁয়া হয় না।
তাহলে আমি কার ট্রিটমেন্ট করিম তে? এর করিম না তোর করিম তে?
মোরেটা করে ডাক্তার বাবু, মোরে পুরা ইম্পর্টেন্ট।
ধুর শালা, একটা থাপড় মারিম। মুরগা কোনোদিন শোয়া হয়? মুরগির শোয়া হবে।
ধর পূর্ণিমা, ডাক্তারটা দেখে ভয় গেল নাকি রে? কওয়া পাই না আমার বিশ বছর থেকে শোয়া হয় না।
ডাক্তার বাবু, আমার বিশ বছর বিয়ে হবার হয়ে গেল, এলাও আমার শোয়া হয় না। গোকুলটা তিন বছরের তিনটা ছোঁয়া হয়, মঙ্গলের দুইটা, আমার একটাও হল নাই ডাক্তার বাবু। এই ডাক্তার বাবু, মোক ছোঁয়া দে রে।
এই ভাই চুপ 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 চুপ, শোয়া হয় না, বিশ বছর থেকে শোয়া হয় না। কোনোদিন ইঞ্জেকশন দিছিস? হ্যাঁ ইঞ্জেকশন মাথা ওঠা মাই, মাথা ওঠা তো ওঠা।
না পূর্ণিমা না। ডাক্তার বাবু, এইটাই আমার সমস্যা। এইটা দেখিয়া ভয় পাচ্ছে খালি। আর আগিলা যুগের কাতালা পড়িয়া আছে, আর বলে জড়িবুটি দিয়ে বলে সব উদা হবে, জড়িবুটি ওটা তার নাই, আমার এলাও শোয়া হয় না।
এ ইঞ্জেকশনটা লাগাও, তিন মাস সহ্য করবে না, তিন মাস। এইবারে এখানে সব পুতা হবে কে? তোমার যাঠে নেই তার ঠে আইছেন।
শুনিল তো কথালা? হ্যাঁ, হবে কে এইবারে, হবে কে? তুই আগত আয়।
এইটা ইঞ্জেকশন দিবা নাকিবে, আর পাশিলা খানা দিবা নাকিবে, ধরিয়া আইতিয়ান।
ধরে আয় পূর্ণিমা, আয়।
আ না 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 আ না না না,
আর ফলাফলটা কেঙ্গা পাবো ইতিয়াই?
আরে ইঞ্জেকশনটা
ইঞ্জেকশনটা দে, দেও তো। ধরে না, চুপ করো।
এইলা তেনে তোমার সব পুতা হয় না, তোমার খাবে ইঞ্জেকশনটা ভয় আর তোমাক নাকে সব পুতা না, শালা বেহুদ দেখলা তোমাক নাকে জিয়া পুতা।
আহ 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 ডাক্তার বাবু আইসো তো, আমাকে অনেক চেক আপ করো, আর আমার কয়দিন বাকি আছে? আহ আহ।
এইটা হচ্ছে মোর রেগুলার কাস্টমার, মাসে মাসে ইনজেকশন নেছে। দেখা দে এর কি অবস্থা হয়েছে, আর তুই নিব সব উদা ইনজেকশনটাকে ভয় খাচ্ছিস। বস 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 বস।
ডাক্তার বাবু ভালো করে চেক আপ করো তো, আর কয়দিন বাকি আছে?
দাঁড়া কালটি আগত এই মাসের ইনজেকশনটা দু, তারপরে তুমি ট্রিটমেন্ট করেছো। দাঁড়া।
নাম পূর্ণিমা তুই
মোক নাঙ্গে কে সব উঠা, মোক নাঙ্গে মোর জড়ি বুটি দিয়া হবে।
তোর জড়িবটি টরিবটি হাড়া, এটা ইনজেকশন দিয়ে হবে।
মই যাম
তুই এটা র না, তুই এটা র, ইনজেকশন দিয়ে হবে।
মোক নাঙ্গে শুই মুই কেন
এটা নহয়, তুই ইনজেকশন দিয়ে হবে।
ও বর্দি, মন না খাদি মাসে মাসে ইনজেকশন নে, তাহলে মন না খাদি তোরও হবে।
হ্যাঁ, ইনজেকশনটা নিবাই না কিবে, ইনজেকশনের পাওয়ার আছে। আর ধর ভালো করি পূর্ণিমা, ভালো করি।
না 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 না
শালি তোকে লাগে শোয়া, আর তুই ইনজেকশনটা দিবা চাই না না?
উফ আহ উফ আহ উফ, ডাক্তার বাবু তাড়াতাড়ি চেক আপ করা। উফ, গাড়িখান দিনে দিনে লোড হচ্ছে। উফ আহ,
দেখলে শালি, মোর আরেকটা রেগুলার কাস্টমার আইছে। আয় আয়, এইবার মাসে মাসে ইনজেকশন নেছে, মাসে মাসে। আয় আয়।
উফ উফ, ডাক্তার বাবু তাড়াতাড়ি গাড়িখান খালাস করা, দিন দিন লোডটা বেশি হচ্ছে।
শালি দেখলো, এইবার আছে মোর রেগুলার কাস্টমার, এইবার মাসে মাসে ইনজেকশন নেছে, মাসে মাসে। আগত ইনজেকশনটা দো, তারপরে তুমি ভালো করে ট্রিটমেন্ট করিম।
মা কি ব্যথা। ওই সাথে ইনজেকশনটা না নিলে বোধহয় আমার সহায় হবে নাই।
তোকে তো কহছু তুমি যে ইনজেকশনটা নে, তোর খালি জড়িবটি জড়িবটি। দেখি আমার ছোট ছোট কুইনালা কত সুন্দর হয়ে গেছে।
ইনজেকশনটা নিলে না, নালে লাথি মারিয়া ভালো লাথি। এই শালা সব দোষ তোর তোর তোর, তুই মায়ের শাসন করা পাই না। এতবার ইনজেকশন দিবার কথা কলো, মায়ের একবার তোর কথা শুনিল?
খবরদার ডাক্তার বাবু, তোমার মগ নিয়ে কি করবেন কও? মোর ভাতারা নিয়ে আর একটাও কথা কলে তোমার সুই তোমার পাশে ঢুকে দেন।
তুই ডাক্তারের কলার খান ধরিল, এই লাত্তারে তোর শোয়া হয় না, আর কোনোদিনও তোর শোয়া হয় না।
কি করলো ডাক্তার? এত ছোট ছোট ছোয়া লাখ সুই দিয়া ওমার শোয়ার ব্যবস্থা করিলা, আর তুই মোর শোয়ার ব্যবস্থা করবে না? তোর সুই দিয়া তোর পাশিলা ঢুকাম। ইয়ে।
তোমাকে ইঞ্জেকশন নিবার নাঙ্গে, তোমার জড়িবুটি দিয়া হবে।
না ডাক্তার, মোর বিশ বছর হয়ে গেল জড়িবুটি খাওয়ার, তাও মোর শোয়া হল নাই। মোক এই ইঞ্জেকশনটা নিবাই লাগিবে। এই মরদ, তুই মোক কহাছিস না মুই ইঞ্জেকশনটা ভয় খাচ্ছু? দেখ তাহলে এবার দেখো।
কাম হয়ে গেছে, হয়ে গেছে।
Oh, আইয়ো, Oh, oh, oh my God! Thank you, doctor.